ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم حاسبني حسابا يسيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
সাহেব
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.
ভিতরে দাও।
اللهم أسألك إيمانا كاملا ويقينا صادقا ولسانا ذاكرا وقلبا خاشعا وتوبة نصوحا وتوبة قبل الموت. يا رحمن يا رحيم يا كريم يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. أي مولاي كريم আল্লাহ, আমরা কিছু গুনাহগার গোলাম সারাদিন রোজা রাখিয়া ইফতারিকে সামনে লইয়া আল্লাহ পবিত্র কালাম থেকে কিছু সূরা কেরাত তেলাওয়াত করিয়া তাসবিহ তাহলিল জিকির করিয়া আপনার দরবারে আমাদের দুটো করে হাত উঠাইছি গো আল্লাহ। আল্লাহ আপনি আমাদের হাত কবুল করিয়া নেন, আমাদের মোনাজাত কবুল করিয়া নেন, আমাদের দোয়া দরখাস্ত তাসবিহ তেলাওয়াত গুলা কবুল করিয়া নেন আল্লাহ। আই মাওলা করিম আল্লাহ, আপনার গোলাম যে দোকানের ব্যবসা সিফাত এন্টারপ্রাইজ অ্যান্ড স্যানিটারি থেকে আল্লাহ দোকানের পক্ষ থেকে আজকে ইফতারির আয়োজন করা হয়েছে। আল্লাহ ইফতারিকে কবুল করিয়া নেন, ব্যবসাকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন, ব্যবসার ভেতরে খায়র বরকত দান করেন, বিভিন্ন প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ সুন্নত তরিকা মোতাবেক ব্যবসা করে কিয়ামতের ময়দানে নবী সিদ্দিক সোহাদায়ে কেরামের সাথে হাসর হওয়ার তৌফিক দান করেন। আই মাওলাই করিম আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের মাঝে অনেকেরই বাবা মা কবরে ঘুমায়। আল্লাহ রমজান মাসে রোজা লইয়া ইফতারির আগ মুহূর্তে দোয়া করতেছি আল্লাহ, আমাদের বাবা মা যারা কবরে সকল আব্বা আমাদেরকে আপনি মাফ করিয়া দেন।
ভিতরে দিছি।
আব্বা আমাদের কবর জান্নাতের টুকরায় পরিণত করিয়া দেন। আল্লাহ এভাবে দাদা দাদু নানা নানু ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন আপনজন এলাকার প্রতিবেশী অনেকেই কবরে, আল্লাহ সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের দেশে খাইর বরকত দান করেন। আল্লাহ দেশের ভিতরে খাইর বরকত দান করেন।
একচল্লিশটা।
আল্লাহ দেশের ভিতরে খাইর বরকত দান করেন।
এ ভাই এদিকে।
আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের ইমানকে আরো মজবুত করিয়া দেন। আল্লাহ আপনার কুদরতি নিগরানিতে জিম্মাদারিতে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে যত নেক আশা সমস্ত নেক আশাগুলো কবুল করিয়া দেন। আই মাওলাই করিম আল্লাহ আপনার দরবারে সর্বশেষ দরখাস্ত, যতদিন পর্যন্ত বাঁচাবেন ইমানের উপরে থাকার তৌফিক দান করেন, মৃত্যুর সময় ইমান সাথে নেওয়ার সুযোগ দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।